নমস্কার বন্ধুরা, আমি Earlyguy পক্ষ থেকে আমি নয়ন আপনাদের কাছে একটা সুন্দর রেসিপি ভর্তা নিয়ে চলে আসলাম। সেই ভর্তাটা আপনারা একটু দেখলে আপনারা বাসায় বানিয়ে খেতে পারবেন। কিভাবে ভর্তাটা বানানো হয় সেই ভর্তা রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে একটা আমাদের হলুদের ফুল বলে, এটা পাহাড়ি এলাকায় হলুদ গাছ রোপণ করে হলুদের ফুল বলে। এই ফুলটা আমরা ভর্তা করব। এখন আমি উপকরণে যাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি কেটে নিলাম, ধনিয়া পাতা কুচি নিলাম এবং তিন চারটে মরিচ ভেজে নিলাম। এখন ফুলটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে ফুলটা কেমনি ভর্তা করা হয় সেটা বুঝতে পারবেন না। বন্ধুরা, এই হলুদের ফুলটা ফ্লেভারটা অনেক সুন্দর, খেলে পেটের হজম শক্তি বাড়ায় এবং খুব সেন্ট, এগুলো একদম আদার মতো একদম সেন্ট। এই হলুদের ফুলটা আমরা এভাবে ভর্তা করে খাই, আপনারাও চাইলে বাসায় এভাবে বানিয়ে খেতে পারবেন, অনেক স্বাদ লাগবে। এখানে আরও একটা জিনিস দেওয়া যায়, এখানে চিংড়ি শুটকি দিয়েও খাওয়া যায়। চিংড়ি শুটকি দিলে আরও ভালো লাগে। আমরা একটু অ্যালার্জির কারণে চিংড়ি শুটকিটা দিই নেই। বন্ধুরা, দেখলে ভালো লাগবে, সাথে থাকবেন। বন্ধুরা, এখন আমরা হলুদের নিচের অংশটুকু অংশটুকু একটু শক্ত, সেই জন্য উপরের অংশটা ফেলে দিয়ে ভিতরের অংশটা নরম আছে, আমরা কুচি কুচি করে দিয়ে দিলাম। এইভাবে কুচি কুচি করে দিলে এইগুলো খাওয়া যায়। এখন আমি ভর্তাতে চলে যাচ্ছি। এটা একটু কাঁচামরিচটা আমরা ভেজে নিয়েছিলাম, একটু লবণ দিয়ে একটু কাঁচলাই নিলাম। এখন হলুদের ফুলগুলো একটু লবণ দিয়ে আমরা নরম করে নেব। যে কোনো ভর্তা আগে নরম করে নিতে হবে। এই ফুলটা আমরা নরম করে নেব। পেঁয়াজ কুচিগুলো একটু নরম করে নিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু নরম করে নিলাম। এখন সব উপকরণগুলো আমরা মিক্স করব। বন্ধুরা, এখানে আরেকটা জিনিস দিয়ে খাওয়া যায়, এখানে চিংড়ি শুটকি দিয়েও খাওয়া যায়। চিংড়ি শুটকি দিলে অনেক স্বাদ লাগে। ধনিয়া পাতা কুচিটাও মিক্স করলাম। একটু করে সরিষার তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমাদের ভালো লাগে তাই আপনাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ দেহে সুন্দর মন, ভালো থাকো সারাক্ষণ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যারা দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিলাম। আমি Earlyguy. সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।